খুবই কম উপকরণে এত সুন্দর স্বাদের চিকেন বানানো যায়, সত্যি কালকের এই চিকেনটা না বানালে জানতেই পারতাম না। গতকাল বাড়িতে কেউ ছিল না, তাই আমি আমার নিজের মতো করে চিকেনটা বানিয়েছিলাম, আর সাথে ছিল বিনা তেলে তৈরি ঝরঝরে ভেজ ফ্রাইড রাইস। এই চিকেনটা বানানোর জন্য প্রথমে কড়াইয়ে বেশ খানিকটা পরিমাণে সাদা তেল গরম করতে দিয়েছি। তো তেলটা খুব ভালো করে গরম হয়ে গিয়েছে, এবার এর মধ্যে চিকেনটা দিয়ে দিলাম। আর এখানে চিকেন কিন্তু 250 থেকে 300 গ্রামের মতো ছিল। আর এই চিকেনটা তেলের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে 3 মিনিটের জন্য একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 3টে মাঝারি সাইজের কুচানো টমেটো, দুটো মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ। এবার এই সব কিছু খুব ভালো করে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। আর এই চিকেনটাতে একটু বেশি পরিমাণেই টমেটো দিতে হয়, কারণ এই চিকেনটার টেস্ট একটু টকটকই ভালো লাগে। তবে তোমরা যদি একটু কম টক খেতে চাও সেই ক্ষেত্রে এর মধ্যে 1.5খানা টমেটো অ্যাড করো। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝালের জন্য অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো আর রঙের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। এবার এই সব কিছু দেওয়ার পর আবারও বেশ কিছুক্ষণ সময় ধরে মশলাটা কষাতে থাকবো। এর মধ্যে আর কোনো মশলারই প্রয়োজন পড়বে না। অ্যাকচুয়ালি দেখতে গেলে এই রান্নাটাতে কোনো গুঁড়ো মশলারই প্রয়োজন পড়ে না, শুধু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দেওয়া হয়েছে রঙের জন্য, আর ঝাল লঙ্কার গুঁড়োটা তো সম্পূর্ণ অপশনাল, ঝালের জন্য কাঁচা লঙ্কাও ব্যবহার করা যেতেই পারে। তো যাই হোক, চিকেনটা তো বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি, যার ফলে টমেটো এবং পেঁয়াজটাও গলে গিয়েছে এবং ভীষণই সুন্দর একটা কালারে চলে এসেছে। এবার চিকেনটাকে সেদ্ধ হওয়ার জন্য এই মিডিয়াম ফ্লেমে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 3 মিনিট পর ঢাকা খুলতে দেখলাম যে চিকেনটার মশলাটা একটু তলে লেগে যাচ্ছিল। তো গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে একটু নাড়াচাড়া করে নিলাম। আর চিকেনটা তো পুরোপুরি সেদ্ধ হয়নি, এখনও 50% চিকেনটা সেদ্ধ হতে বাকি আছে। তাই চিকেনটার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমি এখানে 1 কাপ জল ব্যবহার করেছি, তবে জলটা কিন্তু অবশ্যই গরম জল হওয়া দরকার। তবে তোমরা চাইলে আরও একটু জল ব্যবহার করতেই পারো গ্রেভির জন্য। আর চিকেনটার মধ্যে তো প্রথম থেকে আমি একটুও নুন দিইনি, তাই এবার এর মধ্যে স্বাদ মতো নুন আর টেস্টটা ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে চিকেনটাকে 4 থেকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। 5 মিনিট পর ঢাকা খুলতে দেখা যাবে চিকেনটা থেকে ভীষণই সুন্দর একটা গন্ধ উঠছে এবং চিকেনের কালারটাও ভীষণ সুন্দর এসেছে। তো এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। আর এদিকে একটা তড়কা প্যানের মধ্যে অল্প একটু সাদা তেল নিয়েছি আর তার মধ্যে দিয়েছি শুকনো লঙ্কা, কুচানো রসুন, আদা। এবার এগুলো একটু ভেজে নিয়ে এই চিকেনটার মধ্যে দিয়ে খুব ভালো করে একসাথে মিক্সড করে দিচ্ছি এবং এই সময় গ্যাসের ফ্লেমটা অন করে একদম লো ফ্লেমে রেখে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিলাম। তো ব্যাস, রেডি হয়ে গিয়েছে দুর্দান্ত স্বাদের চিকেনের এই রেসিপিটা, যেটার নাম আমি দিয়েছি টমেটো চিকেন। আর এই চিকেনটা ফ্রাইড রাইসের সাথে খেতে কিন্তু এক কথায় অসম্ভব সুন্দর লাগছিল। আর হ্যাঁ, মাঝে আমি আরও একটু ঝাল লঙ্কার গুঁড়ো অ্যাড করেছিলাম, বাট সেটা দেখাতে ভুলে গিয়েছি। তো তোমরা যেরকম ঝাল খাবে এই অনুযায়ী লঙ্কা গুঁড়ো বা কাঁচা লঙ্কার পেস্ট এর মধ্যে অ্যাড করো। আর এছাড়াও এই চিকেনটা কিন্তু পোলাও, নান, পরোটা, লুচি এসবের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। সো তোমরাও একবার এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো এবং আমাকে কিন্তু অবশ্যই জানিও তোমাদেরও কেমন লাগলো। So bye.